কসবায় মাদক বিরোধী অভিযানে আটাশি কেজি গাঁজা, বিদেশি মদ ও বিয়ার জব্দ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানায় মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণে গাঁজা, ভারতীয় মদ ও বিয়ার জব্দ করেছে পুলিশ। জেলা পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনা, কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আতিকুর রহমানের তদারকি এবং কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে এই অভিযান পরিচালিত হয়। অভিযান পরিচালনা করেন উনত্রিশে মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটা ত্রিশ মিনিটে কসবা পৌরসভার আট নং ওয়ার্ড কালিকাপুর এলাকায় অভিযানে নেতৃত্ব দেন এসআই নিরস্ত্র মোহাম্মদ হাসান উদ্দিন ও তার সঙ্গীয় ফোর্স। কালিকাপুর এলাকায় ধৃত আসামি মোহাম্মদ বাদল মিয়া এবং পলাতক আসামি মোহাম্মদ হানিফ মিয়ার বসতঘরে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় আটাশি কেজি গাঁজা, বিশ বোতল ভারতীয় মদ, সি গ্রামস ব্লেন্ডার্স স্প্রাইট সাতশো পঞ্চাশ মিলি করে মোট পনেরো লিটার, ছত্রিশ ক্যান ভারতীয় beer, Himan nine thousand strong beer পাঁচশো মিলি করে মোট আঠারো লিটার। উদ্ধারকৃত মাদকদ্রব্যগুলো ঘটনাস্থলে উপস্থিত সাক্ষীদের সামনে আইনানুগ প্রক্রিয়ায় জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। ধৃত আসামি হলেন মোহাম্মদ বাদল মিয়া, মোহাম্মদ মোশাররফ মিয়া, পিতা শহীদ মিয়া, সাং কালিকাপুর, আট নং ওয়ার্ড, কসবা পৌরসভা। পলাতক আসামি মোহাম্মদ মনির হোসেন ওরফে কালো মনির, পিতা মৃত রইস উদ্দিন, মোহাম্মদ হানিফ মিয়া, পিতা শহীদ মিয়া, লাকি বেগম, স্বামী মোহাম্মদ হানিফ মিয়া। এ ঘটনায় কসবা থানায় নিয়মিত মামলা দায়ের করা হয়েছে এবং পলাতক আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। পুলিশ জানিয়েছে, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির অংশ হিসেবে এই ধরনের অভিযান আরও জোরদার করা হবে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।